কি গো বাপ হয়ে যার তখন থেকে ছেলের একটা নাম খুঁজে পেছো না?
দাঁড়া বাড়া, নাম তো অনেকে পেয়েছি, কিন্তু এমএলএ বিকাশ দত্তের ছেলে বলি কথা, একটু গাঁড় ফাটা নাম না রাখলে হবে?
হ্যাঁ আব্বা, বালা আমার গাল ফাটা নাম লাগবা, দানা আমার নাম শুনলে তো আবার গাল ফেটে দেয়।
হ্যাঁ ভাইপো, গার ফাটা নাম রাখতে নাই, একটু ভদ্র নাম রাখতে হয়।
বে তোর নাম কি বে?
টাটকা ভাইপো, আমার নাম সাদা কুকুর।
তুই মা তো দাতো কুকুর বে, তুই তাহলে গাল ফাটা নামের মর্ম বুঝবি কি বে গুদমারানি ভাই?
ই কি রে, এটা তোর কাকা হচ্ছে বে?
আমার বালা বাল হতে ও একটা গুদমারানি ভাই।
আরে সর্বনাশ, বেশ ভাইপো বেশ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কিছু বলবো না।
কি নাম রাখা যায়, কি নাম রাখা যায়?
কি গো কিছু ভাবলা কি নাম রাখবা?
হ্যাঁ একটা নাম ভেবেছি, কিন্তু তোদের পছন্দ হবে তো?
তা আব্বা বলো বালা কি নাম ভাবলা?
বাপ, আমি তো নাম রাখবো ভেবেছি জরদার কটু।
জর্দার কতু? হ্যাঁ হ্যাঁ আব্বা ভালো নাম, ভালো নাম।
বাপ শোনা আমার, তাইলে তোর এই নামটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমার বালা খুব পছন্দ হইতে। ও আব্বা তোমাকে একটা কথা বলবা?
কি বল বাপ?
বলতে আমার নাম তো জর্দার কুতু, তাইলে আমি বড় হয়ে শুধু কতু কাট দেবো।
ই কি রে, এখন সবে তোর 4 ঘন্টা 44 মিনিট জন্ম নেওয়া হলো, আর এখন থেকে ভরাভরি চিন্তা করছিস?
যেমন বোকাচোদা বাপ তার তেমন বারোচোদা ছেলেই তো হবে। হ্যালো মাগি, আমার ছেলেকে কোনো গাল খিস্তি করবি না, নাইলে তোর পাকানে পা ভরে হাঁটকে দেবো। এই মা চোদা এমএলএ, মা গো এমএলএ, আমাকে আমার বাড়ির ভাগ সব তাড়াতাড়ি বুঝিয়ে দিবি বে। হ্যালো ঢেমন, তোকে তোর বাড়ির ভাগ বুঝিয়ে দিবে, যে আমার এই সোনার চাঁদ মানিকটা কি করবে? তোর ভাতারের বাল ছিড়বে? এ না মা, আমি বালা আবার বাল ফাল থিতে পারবো না, আব্বা বালা সব জঙ্গল করে রেখে দিতে। উ কি দুর্গন্ধ।
ই কি রে, বাড়া ছোড়া বাপকে কেউ এমন বলে?
বাপ মালাইতে নিজের মাগিটাকে থামলাইতে পারতে না, দে আবার বাপ মালাইতে। ও মা আমার কি হবে গো, ওইটুকু ছোড়া হয়ে মুখের ভাষা দেখো গো। এই ছুরি, আমার ছেলে তো ঠিকই বলছিল।
এলো এই পাঁঠি রড ভাতরে মাগি, তোরা চুপবি? আজ একটা খুশির দিনে খানকি মাগিরে শুধু অশান্তি লাগাইছে। খানকি মাগিরা বাড়ি ঢুকতে না ঢুকতেই সব সময় শুধু কখন ঝগড়া করবো কখন ঝগড়া করবো সেই তালে দাঁড়িয়ে থাকে। ঢেমুন মাগিদের জন্য মনে হচ্ছে শেষে আমাকে মরতে হবে।
তুই বারো চুদা বুদ্ধি চুদা এখন মরবি? তুই মরলি লোকের মেয়েগুলোকে ভরে ডেলিভারি করবে কে রে মাংমুখো মাঙে ছোড়া। দাঁড়া বোকা চুদা, তুই যেই পাপ করছিস তার সাজা একদিন অবশ্যই পাবি। তোর বাড়াই জোর আর কদিন থাকবে রে বারো চুদা, দেখবি একদিন তোর বাড়াও কেলসি যাবে, আর তুই সেদিন বুঝবি যে পাপ কারো বাপকে ছাড়ে না।
আরে তুই কি খানকি মাগি রে, সবাই হয় 12 ভাতারি, কিন্তু তুই তো ডাইরেক্ট 24 ভাতারি লো।
আব্বা 24 লাই 48 ভাতারি।
এই বাঁড়া ছোড়া তুই চুপবে?
বালা তুব্বো কেনে, ধুনের এমন ফ্যামিলিতে এলাম, বালা হই থেকে অশান্তি ঝগড়া লেগেই আছে। বালা একটু শান্তিতে থাকতে দিবে না, ঘুমোতে দিবে না, একটা বিলি তাইলে বিলি দিবে না, তাইলে আমি এখানে কি গাল মারাইতে এলাম?
বে বোকাচোদা থালি এলি কেন বে?
তু মা তো দা দনে তো আতে হলো বে। মা আমি গো আমার মায়ের কাছে কেন থুইতে দিবে? বাথরুমে থালি মা তেল দিয়ে হ্যান্ডেল মারতে পারিনি।
ই কি রে, এই শালা ছেলি নামের কলঙ্ক করে।
তুই থালা বাপ নামের কলঙ্ক বে।
এমএলএ বিকাশ দত্ত, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি বাড়ির বড় বউ, তাই আগে আমাকে সবকিছু দিবি, তারপর যেটুকু পড়ে থাকবে সেটুকু ওই ছোট ঢেমনটাকে দিবি। যদি ফাঁক তাহলে ওর নামে সবকিছু লিখে দিয়েছে, তাহলে আমি সুপ্রিম কোর্টে গিয়ে তোর ওই 7 ইঞ্চি বাড়াই কেস ঠুকবো, দিয়ে তোর ওই 7 ইঞ্চি বাড়া কেটে 1 ইঞ্চি করবো, তখন দেখবি শুধু মোটা ছাড়া আর কাউকে ভরতে পারবি না। হ্যাঁ, আমার নামও পাকান বেগম, আমাকে হারানো অতটা সহজ নয়।
আরে সর্বনাশ, এটা বউ না ঢেমুন্ডে? বারা খানকি কি বলি গেল রে?
আব্বা, ও তো পাকা ঢেমন গো।
এই বোকাচোদা, তুই বানার জ্বালাস না তো। তাহলে রে সাদা কুকুর, আজকাল বাড়ার নামও কেস ঠোকা হয় নাকি?
কি জানি বড় ভাই, হয়তো হতেও পারে, কারণ কেন্দ্র সরকার এখন তো সব নতুন নতুন নিয়ম কানুন বার করছে। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ওহো হো, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে তো আমার মাঙেনা বেগম। ওরে আমার মাঙেনা বেগম, কবে তোকে চিৎ করে ফেলে তোর ওই রসালো মাংটা মারবো রে। বারা সেই আশাতে এখন আমার দিন কাটছে, শুধু তোকে একবার হাতের কাছে পাই, কসম খেয়ে বলছি উল্টো পাল্টা কাট দিয়ে সব ফাটিয়ে দিব।
এমএলএ সাহেব, ও এমএলএ সাহেব,
বারা এখন আবার কোন বোকাচোদা রাখছে?
ও এমএলএ সাহেব,
বেই বাড়া ছোঁড়া, সূর্যের মতো চিল্লাচ্ছিস কেন বে?
আমার বিচার চাই।
কিসের বিচার চাইবে?
আচ্ছা বাবা, মুখের ভাষাটা ঠিক করো, এটা পার্টি অফিস না অন্য কিছু?
না না, এটা পার্টি অফিস কেন হতে যাবে, এটা তো রেন্ডিখানা। মাং মারানির কেলাচোদা, অত বড় করে পার্টি অফিস লেখা আছে, চোখে তোর বাড়া ঢুকেছে, দেখতে পেয়েছিস না? লেওড়া এখানে কি করতে এসেছিস বল?
এমএলএ সাহেবকে ডাকো, যা বলার আমি ওকে বলবো।
বে আর কপালি চুদা, এমএলএ সাহেব এখন নাই, ও একটা জরুরি কাজে ব্যস্ত আছে, তাই যা বলার আমাকে বল।
কেন এমএলএ সাহেব কোথায় গেছে? কোথায়?
বে বুকাচোদা, তোকে আমি অত কৈফিয়ত দিতে পারবো না, বলার মনে হলে আমাকে বল, নাহলে বাড়া ঘুরু।
থাইলি বাবা শোনো, আমার বউ কালকে সকালে মাঠে হাঁক দিয়ে গিয়েছিল, আর ওই পাশের বাড়ি মোড়লের ছেলেটা আলেলার বনে লুকিয়েছিল। আর আমার বউ যখন হাঁক দিয়ে বসেছিল তখন ওই চুদির ভাইটা কি করেছে জানো? একটা আলেলার কাঠিলে আমার বউয়ের পুটকিতে ঠেলে ভইতে পালিয়ে গেছে।
কি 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 বলছো গো কাকা, পুরো আলেলা কাঠি বইতে পালিয়ে গেছে?
বাপ থাইলে আর তোমাকে বলছে কি?
ও কাকা, দি কোনো অসুবিধা হয়নি তো?
না তেমন কিছু হয়নি, তবে ওই কাঠির খোঁচাটা খেয়ে আমার বউয়ের আর হাগা হচ্ছে না।
তা বাড়া ভিতরে কোনো খোঁচা ফোচা ঢুকি নাই তো?
না গো মারা, আমি কাল 5 ঘন্টা ধরে পুটকির ফুটোতে লাইট মেরে মেরে সব খোঁচা বার করে দিয়েছি।
বেশ, তাইলে তো আর কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
বাড়া অসুবিধা নাই, বিশাল অসুবিধা। লেওড়া এখন আমি ভরতে পেছি না।
কি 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 বলছো গো কাকা? বাড়া তোমার মেশিন এখন উঠে?
তা মারা উঠবে না কেন, আমি এখনো সমানে 2 ঘন্টা ঠেলতে পারি।
আরে সর্বনাশ, তাইলে বাড়া তোমার কলায় তো সাংঘাতিক জোর আছে।
বাবা সেই জন্যই তো বলছি, এবার এটাকে সামলাই কি করে।
ও কাকা, এখন না হয় দুদিন হ্যান্ডেল মেরে কাজটা চালিয়ে নাও, দুদিন পর যখন তোমার বইয়ের পুটকিটা ঠিক হবে তখন না হয় জান ভরে ঠেলবা। আর কাকা তুমি কোনো চিন্তা করো না, ওই মোড়লের ছেলে গাড়ি আমরা ঠিক বাম্বু ভরে দেবো।
কি আর করবো বাপ, কপালে পা ছিল, দুদিন না হয় হ্যান্ডেল মেরে কাজটা চালিয়ে দিয়ে। তবে বাপ আমি যেন ন্যায্য বিচার পাই, ওই মোড়লের ছেলে যেন কঠোর শাস্তি পাই।
হ্যাঁ কাকা তুমি কোনো চিন্তা করো না, আমি এমএলএ সাহেবকে বলে ওর ব্যবস্থা করে দেবো।
বেশ রে বাপ, তাহলে এখন আসছি।
হ্যাঁ কাকা যাও। শালা মোড়লের ছেলেটা কি হারামি রে, বুকাচোদা হেতেল না ভরে আলালার কাঠি ভরে দিচ্ছে রে। বারা থাইলে কি ঘোর কলিযুগ চলে এসেছে, যে যাকে পাচ্ছে সে তাকে ভরে দিচ্ছে তো, কোনো মানামানি নাই তো। না বারা আমারও তর সইছে না, এবার আমার মাঙ্গেনা বেগমকে আমার কাঠির খোঁচাটা দিতেই হবে।
ফুটো ভাই, তোমাকে একটা কথা বলবো?
কি বৌদি বলো।
ভাই কিছু মনে করবে না তো?
না বৌদি বলো।
তোমার যদি নোংরা স্বভাবটা না থাকতো, মেয়েদের উপর কোন নজরটা না থাকতো, তাহলে আজকে আমরা সবাই সুখে থাকতাম। আজকে তোমাকে, আমার স্বামীকে, ফালতুকে কাউকে চোরের মতো লুকিয়ে লুকিয়ে দিন কাটাতে হতো না।
দুঃখের কথা কি আর বলবো বৌদি, ওইখানকে মাগিরা আমাকে পাকান দেখি পাগল করে দিয়েছিল গো, তাই আমি ওদেরকে ভালোবেসে ফেলেছিলাম।
তুই শালা নাটক মারাস না, তুই শালা যাকে হাতের কাছে পেয়েছিলি তাকে ভরি ফুড়ে একাকার করে দিয়েছিলি। চুদির ভাই শালা হারামজাদা, আমার বউটাকে পর্যন্ত ছাড়িসনি, ভরিয়ে ফরিয়ে প্যাট ফ্যাট করে একাকার করে দিয়েছিস। এখন আবার শুনছি নাকি এমএলএ ছেলে হয়েছে। বারা আমার তো ডাউট হয়েছে, ওটা এমএলএ ছেলে না তুই ছেলে বে?
না রে ভাই, তোকে আমি মিছে কথা বলবো? ওটা সত্যি করে এমএলএ ছেলে রে ভাই।
বারা এসব পুরনো কথা ঘেটে লাভ নাই, মেন কথা হচ্ছে আমাদেরকে বাঁচতে গেলে এমএলএ কে মার্ডার করতে হবে, নাইলে এমএলএ আমাদেরকে বাঁচতে দেবে না। ধুর বাড়া, খালি মার্ডার করতে হবে আর মার্ডার করতে হবে, তাহলে আমরা মার্ডারটা করবি কবে?
ও চুদির ভাই, এমএলএ মনে হচ্ছে হাতের ময়লা তো ঝেড়ে দিলে হয়ে যাবে। আবে শালা ওই এমএলএ, ওকে মারতে গেলে প্রচুর দিমাগ খাটাতে হবে, ওকে মারতে গেলে ছলে বলে কৌশলে মারতে হবে, কারণ ওর হাতে পুলিশ প্রশাসন গুন্ডা মস্তান সবকিছু আছে। হ্যাঁ কালো কুকুর তো ঠিক বলেছিস, এমএলএ কে মারতে গেলে ছলে বলে কৌশলে মারতে হবে।
ও মাংমারানির ভাই, নিজে সব ধারে জড়াফুটি লাগিয়ে দিয়ে এখন এখানে গান মারাইছে।
না রে ভাই, তোরা আমাকে ভুল বুঝছিস রে, আমি কোনোদিন কারো ক্ষতি চাইনি রে ভাই, আমার ভাগ্যটাই খারাপ রে ভাই। তোরা ঠিকই বলেছিস, যা কিছু হচ্ছে সব আমার জন্যই হচ্ছে। আজ শুধু আমার জন্য আমার জন্মদাতা বাবা বুকে গুলি নিয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। যে আমাকে জন্ম দিল, খাইয়ে দাইয়ে লালন পালন করে বড় করলো, আজ শুধু আমার জন্য তাকে এত কষ্ট পেতে হচ্ছে।
মাং মারানির ভাই, তুমি নাটক ভালো জানো, যদি এখন একটা মাল দেখতে পাও তাহলে কখন ভরবো কখন ভরবো করে পাগল হয়ে যাবা।
না রে ভাই, আমি আর সেরকম ছেলে নয়, আমি খুব পাল্টে গিয়েছি রে ভাই।
বে ফুটো, তা কাঁদছিস কেন বে? যা হবার হয়ে গিয়েছে, কিন্তু তার সেটা ফিরে আসবে না।
ভাই কি বলবো রে, এখন আর লজ্জায় নিজের চোখে চোখ মেলাইতে পারছি না।
তা চোখে চোখ মেলাইতে বলছে কে বে? চোখটাই গরম কয়লার আঙার ভরি পুড়ি দিগা। বে বুকাচোদা, তুই চুপবি? নাইলে এখনই বাড়াই করে গালে চটাম করে একটা থাবড়া মারবো। হ্যাঁ ভাই, তোমরা এবার চুপ, আর শুধু শুধু নিজেদের মধ্যে ঝগড়া করো না। আমি কথা দিচ্ছি, হামসাফারকে আমার রসের নদীতে তুলিয়ে ওই এমএলএ বিকাশ দত্তের মুন্ডুটা কাটবই, নাইলে আমার নামও মাঙ্গেনা বেগম লয়।
হ্যাঁ বৌদি, তোমার ভরসাতে আমরা এখনো বেঁচে আছি। বৌদি তুমি পারো আমাদেরকে বাঁচাতে।
ও বৌদি, এমএলএ এর মুন্ডুটা যখন কাটা হয়ে যাবে তখন যেন আমার বউকে আমার হাতে তুলে দিবা, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব।
ফালতু, আমি তোর কাছে প্রতিজ্ঞা করছি তো, তোর বউকে আমি তোর হাতে অবশ্যই তুলে দেবো, অত চিন্তা করছিস কেন?
চুপ বে গুদমারানির ভাই, বউকে হাতে তুলে দেবো মারাইছে। তুই শালা আমার বউকে হাতে পেলে আবার বলা যায় না, কোথায় লি পালি ফালি যাবি দিয়ে আবার প্যাট ফ্যাট করে একাকার করে দিবি। তুই চুদির ভাইকে আমি আবার বিশ্বাস করবো? বারা আমার কি মাথা খারাপ নাকি?